যারা চায় না যে বাংলাদেশটা একটা স্থিতিশীলতার দিকে যাক, যারা চায় না বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, যারা চায় না বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসুক, যারা চায় না বাংলাদেশের রাজনীতি যেই গণতান্ত্রিক পথযাত্রা শুরু করেছিল 90-এর দশকে, হোঁচট খেয়েছে ডেফিনেটলি, কিন্তু সেখান থেকে আবার উঠে দাঁড়াক, এবং যারা চায় বাংলাদেশটি আফগানিস্তান বা অন্যান্য রাষ্ট্রের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, তাদের জন্য এখন সবচেয়ে বড় বাধা হচ্ছেন জনাব তারেক রহমান। সো জনাব তারেক রহমানের থ্রেটটা কেবলমাত্র যে দেশের ভেতরেই আছে তা নয়, দেশের বাইরেও তার জন্য নানান রকম থ্রেট আছে। আমাদের উপমহাদেশের রাজনীতির দিকে যদি আমরা তাকাই, আমরা দেখব ইন্দিরা গান্ধীকে অ্যাসাসিনেট করা হয়েছে। তার পুত্র রাজীব গান্ধী যখন নির্বাচনের আগে তিনি যখন একটা জনসভায়, পথসভায় যাচ্ছিলেন, প্রণাম করতে যেই নারী চাচ্ছিলেন তাকে তিনি আসতে দেন এবং তার ফলশ্রুতি আমরা দেখেছি, তাকে হারাতে হয়েছে ভারতের রাজনীতি থেকে। আমরা দেখেছি বেনজির ভুট্টোর পরিণতি। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুজনের কেউ কিন্তু তাদের রাজনৈতিক জীবন শেষ করতে পারেন নাই, মধ্য অবস্থাতেই তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের এই উপমহাদেশের রাজনীতি এবং এখন last but not the least Imran খানের অবস্থা কি আমরা জানি না, এটা নিয়ে নানান রকম। যদি জনাব তারেক রহমান কিছুটা হলেও মনে করেন তার নিরাপত্তার ব্যাপারে ঘাটতি আছে, তিনি অনিরাপদ বোধ করেন, সেটা যে কোনো কারণেই করুক না কেন, এর প্রাথমিক দায় সরকারকে নিতে হবে। দুই হলো, খুবই যথার্থ, আমি যখনই ট্রাভেল পাস শব্দটা শুনেছি, এটা সাধারণত বিদেশে গেলে পাসপোর্ট হারিয়ে টারিয়ে গেলে আমরা দেশে ইমার্জেন্সি ফেরার জন্য ট্রাভেল পাস নেই। ট্রাভেল পাসের কাজ হচ্ছে একবারই আপনি ব্যবহার করতে পারবেন, এটা ব্যবহার করে আপনি আর কখনো দেশের বাইরে যেতে পারবেন না। তাহলে ট্রাভেল পাসের কথা কেন আসছে, এই প্রশ্নটা তো থাকে। আর তিন হচ্ছে, সরকার কি আসলে চাইছে যে বাংলাদেশটা গণতন্ত্রের দিকে উত্তরণ ঘটুক? এই প্রশ্ন আমি করছি এ কারণেই যে আমরা প্রথমে শুনেছিলাম ডিসেম্বরের 3-4 তারিখেই তফসিল ঘোষণা করা হবে। গতকালকে দেখলাম তফসিল ডিসেম্বরের মাঝামাঝি সেকেন্ড উইকে তফসিলের ঘোষণা করার একটা সম্ভাবনার কথা জানানো হয়েছে। বাংলাদেশে কি আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? এই প্রশ্নটি আমাকে সর্বক্ষণ শুনতে হবে যে নির্বাচন আসার আগে যে এক ধরনের পরিবেশ তৈরি হওয়ার কথা, যেরকম পরিবেশ আমরা 91-তে দেখেছি, 96, 2001, 8-এ দেখেছি, সেরকম কোনো বাতাস কিন্তু আমরা এখন লক্ষ্য করি না। চারদিকে খুবই থমথমে একটা পরিস্থিতি। কিছু করে দেখবেন গত কয়েকদিন ধরে রাজনীতির মাঠ একেবারেই শীতল এবং ঠান্ডা। আর যাই হোক, ফেব্রুয়ারিতে তারা কোনো নির্বাচন দেখেন না। এবং আমি একজন রাজনীতির ছোট কর্মী এবং একজন শিক্ষার্থী হিসেবে আমিও মনে করি না বাংলাদেশে খুব দ্রুত কোনো নির্বাচন হতে যাচ্ছে। সো আমি